আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম শুধু নামাজ, রোজা আর ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলাম হল জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্দর আচরণের শিক্ষা। আজ আমরা কোরআনের তিনটি গুরুত্বপূর্ণ আয়াতের আলোকে জানব একজন মুমিনের কথা কেমন হওয়া উচিত, তার আচরণ কেমন হবে এবং কিভাবে সে নম্র ও ক্ষমাশীল জীবনযাপন করবে।
উত্তম কথা বলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন বানি ইসরাইলের শপথ নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারও ইবাদত করবে না, মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সদয় ব্যবহার করবে এবং মানুষের সাথে সদালাপ করবে, নামাজ কায়েম করবে এবং জাকাত দিবে। কিন্তু অল্প সংখ্যক লোক ছাড়া তোমরা অগ্রাহ্যকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের জিহ্বার দায়িত্ব সম্পর্কে শিক্ষা দিয়েছেন। ইসলামে শুধু ভালো কাজই নয়, ভালো কথা বলাও ইবাদত। একজন মুমিনের মুখ থেকে গালি বের হবে না, কটু কথা বের হবে না, অপমানজনক ভাষা বের হবে না, বরং নম্র ভাষা, ভদ্র আচরণ, সত্য কিন্তু সুন্দর কথা। কারণ একটি কঠিন কথা মানুষের হৃদয় ভেঙে দিতে পারে, আর একটি সুন্দর কথা মানুষের জীবন বদলে দিতে পারে। আজ আমাদের সমাজে অনেক ইবাদতকারী আছেন, কিন্তু ভাষার কারণে মানুষ কষ্ট পায়। এটা কখনোই ইসলামের শিক্ষা নয়।
ক্ষমা ও উদারতার শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, ক্ষমা করো, উদার হও এবং অজ্ঞদের এড়িয়ে চলো। সূরা আল আরাফ ১৯৯। মানুষ মাত্রই ভুল করে, কেউ আমাদের কষ্ট দিতেই পারে, এটাই বাস্তবতা। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন প্রতিশোধ নয়, বরং ক্ষমা। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং এটি শক্তিশালী ঈমানের পরিচয়। যে ব্যক্তি রাগ দমন করতে পারে, কষ্ট সহ্য করতে পারে, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে, সে ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। আজ যদি আমরা পরিবার, প্রতিবেশী ও সমাজে এই আয়াত বাস্তবায়ন করতে পারি, তাহলে অনেক ঝগড়া, হিংসা ও অশান্তি শেষ হয়ে যাবে।
অহংকার থেকে বিরত থাকার নির্দেশ।
আল্লাহ তাআলা বলেন, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না, আর পৃথিবীতে গর্বভরে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত ১৮।
অহংকার হল এমন এক গুনাহ যা ইবাদতকে ধ্বংস করে দেয়। অহংকারের কারণে মানুষ মানুষকে তুচ্ছ মনে করে, সম্পর্ক নষ্ট হয়, আল্লাহের রহমত থেকে দূরে চলে যায়। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, আমরা সবাই তার বান্দা। ধন, ক্ষমতা, জ্ঞান সবই সাময়িক। স্থায়ী একটাই জিনিস, আমাদের চরিত্র। নম্র মানুষই প্রকৃত অর্থে বড় মানুষ।
আয়াত তিনটির সম্মিলিত শিক্ষা। এই তিনটি আয়াত আমাদের শেখায়, কথা হবে সুন্দর, আচরণ হবে ক্ষমাশীল, মন হবে নম্র ও অহংকার মুক্ত। এগুলো ছাড়া একজন মুমিনের চরিত্র পূর্ণ হয় না। বাস্তব জীবনে প্রয়োগ। কথা বলার আগে চিন্তা করা, ক্ষমা করতে অভ্যস্ত হওয়া, নিজেকে অন্যের চেয়ে বড় মনে না করা। আজ থেকেই যদি আমরা এগুলো শুরু করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবন বদলে যাবে।
প্রিয় দর্শক, আমরা যে কুরআন তেলাওয়াত করি, সেই কুরআনই যেন আমাদের কথায়, কাজে ও আচরণে প্রকাশ পায়। আসুন কুরআনের আলোকে নিজেদের চরিত্র গড়ে তুলি এবং একজন প্রকৃত মুমিন হিসেবে জীবনযাপন করি। হে আল্লাহ, আমাদের জিহবাকে সংযত করুন, আমাদের হৃদয়কে নম্র করুন এবং আমাদেরকে উত্তম চরিত্র দান করুন। আমিন।